আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের বিজয় অর্জন করেছি দুই হাজার চব্বিশে। বিজয় অর্জন করার পরে আমাদের বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার দায়িত্বটাও আমাদের। তাই এখন আর দেরি কেন, আমরা স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন ট্রাফিকের দায়িত্বটাও পালন করেছি পুলিশ প্রশাসন না থাকার কারণে। এছাড়াও গভর্নমেন্ট থেকে যেই মূল্য তালিকাটা দেওয়া হয়েছিল সেই তালিকাটা আমরা বিভিন্ন বাজারে গিয়ে চেকিংয়ের মাধ্যমে সেই মূল্য তালিকাটা লাগিয়ে দিয়ে আসছি এবং তারা কত দামে কি বিক্রি করছে তা জানানোর চেষ্টা করছি। বিভিন্ন চাঁদাবাজি এবং এছাড়াও বিভিন্ন দোকানে সিন্ডিকেট হচ্ছে কিনা এই সকল বিষয় কিন্তু আমরা জানার চেষ্টা করছিলাম এবং বিভিন্ন মানুষকে ধরতে পেরেছিলাম যারা কিনা সিন্ডিকেট মাধ্যমে বিজনেস করছে বা অসাধু ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে আমরা ধরার চেষ্টা করছিলাম। আমরাই পারবো বাংলাদেশটাকে সুন্দরভাবে নতুনভাবে সাজিয়ে তুলতে, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে ইনশাআল্লাহ। ঢাকা ডেমরাতে আমরা বাজারটা চেক দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি আড়তের উদ্দেশ্যে এবং যে বড় আড়ত রয়েছে যাত্রাবাড়িতে, যে বড় আড়তটা রয়েছে সেখানে আমরা যাব এবং সেখানে যাওয়ার পরে দেখব যে আড়তের মধ্যে কোনো সিন্ডিকেট চলে কিনা বা কোনো চাঁদাবাজি চলে কিনা, সঠিক দামে বিক্রি হচ্ছে কিনা, এ সকল বিষয়ে আমরা আজকে চেকিংয়ের জন্য চলে এসেছি। এবং এখানে আসার পরে আমি তার সব কিছু হিসাব করছিলাম এবং তার যেই কেনার যেই মূল্য তালিকাটা রয়েছে সেটা আমি দেখছিলাম এবং সব কিছুই চেকিংয়ের পরে দেখলাম যে না, আসলে তার কেনাটাই বেশি রয়েছে এবং আমাদের মূল্য তালিকার সাথে তার কোনো মূল্য তালিকা মিল হচ্ছে না, যার কারণে তাকে আমি বুঝিয়ে বললাম যে আগামীর থেকে কেনার সময় আপনারা আপনাদের থেকে যদি কেউ চাঁদাবাজি করে, আপনাদের থেকে যদি কেউ অতিরিক্ত দাম চায় তাহলে প্রশাসনের সাথে বা সেনাবাহিনীর সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো যাই হোক, এভাবে আমাদের স্মার্ট বাংলাদেশ আমাদেরকেই গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমার আফিফ ভ্লগসে কিন্তু অনেকদিন ধরে ভ্লগ আসতেছে না, যার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে অনেক বেশি আমরা ব্যস্ত ছিলাম আমাদের দেশকে গড়ে তোলার জন্য, অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমরা এই বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছি, যার জন্য আমাদের ভ্লগটা এতদিন কন্টিনিউয়াসলি হয় নাই। ইনশাআল্লাহ এখন থেকে আবার কন্টিনিউয়াসলি হবে, আবার প্রতি শুক্রবারেই পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ নতুন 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 ভ্লগ। পুরো বাজার, পুরো আড়ত আমরা আজকে চেকিং শেষ করলাম আলহামদুলিল্লাহ, এবং বিভিন্ন জায়গায় আমি নিজেই গিয়ে লাগিয়ে দিচ্ছিলাম এ সকল পোস্টার, এ সকল বাজারের যেই মূল্য তালিকা রয়েছে সেই ব্যানারগুলো। এছাড়াও বিভিন্ন রাস্তায় কিন্তু আমি অনেক রকমভাবে ক্যালিগ্রাফি করেছি। তাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে আপনিও আপনার জায়গা থেকে এগিয়ে আসতে পারেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, have fun. আসসালামু আলাইকুম।